আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুখ গলা এগুলো শুকিয়ে যাওয়ার কারণ কি, এর চিকিৎসা কি, dry mouth এর ট্রিটমেন্ট এবং কেন হচ্ছে। অনেকেরই দেখবেন যে মাঝে মধ্যেই মুখ শুকিয়ে যাচ্ছে, মাঝে মধ্যেই জল খেতে হচ্ছে, এর কারণটা কি? এবং আমি ভিডিওর শেষে আলোচনা করব কিভাবে এর থেকে বেরিয়ে আসা সম্ভব, মানে এর ঘরোয়া উপায়ে কী চিকিৎসা আছে এবং মেডিকেল লাইনে এর কী ট্রিটমেন্ট আছে। নমস্কার, আমি doctor Shatarupa Nandi, N R S medical কলেজে কর্মরত। ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা আমার চ্যানেলের প্রথম ভিডিওটা যারা প্রথম দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মুখে অনেক রকমের লালা গ্রন্থি থাকে, যেটাকে স্যালাইভারি গ্ল্যান্ড বলা হয়, মুখের আশেপাশে, যেটা দিয়ে লালা তৈরি হয়। এই লালা গ্রন্থিগুলো হলো, নাম হলো সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড, সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড আর প্যারোটিড গ্ল্যান্ড। সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ডটা কোথায় থাকে? চোয়ালের নিচে। সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড যেটা, সেটা জিভের নিচে থাকে, আর প্যারোটিড গ্ল্যান্ড হচ্ছে কানের পাশে থাকে। এই গ্ল্যান্ডগুলো স্যালাইভারি গ্ল্যান্ড, এর থেকে লালা তৈরি হয়। লালা তৈরি হয়ে স্যালাইভারি ডাক্টের মধ্যে দিয়ে লালাটা মুখের মধ্যে আসে এবং মুখকে হাইড্রেট রাখে। এই লালা আমাদের কি কি কাজে সুবিধা করছে? খাবার হজম করতে সুবিধা করছে, খাবার চিবাতে সুবিধা করছে, কথা বলতে সুবিধা করছে, নানা রকম কাজে লাগছে, খাবার হজমেও সাহায্য করছে। এই লালা গ্রন্থির কাজ কিন্তু অনেক। তাহলে dry mouth হচ্ছে কেন বা মুখ গলা শুকিয়ে যাচ্ছে কেন? এর প্রথম কারণ হচ্ছে যদি লালা গ্রন্থি ঠিকভাবে কাজ করতে না পারে। তাহলে কিভাবে কাজ করছে না? এক নাম্বার হচ্ছে যদি কোনো ইনফেকশান হয়ে যায়। সেই ইনফেকশানটা কীরকম? ভাইরাল ইনফেকশান হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশান হতে পারে, ঠান্ডা লেগে যে ইনফেকশান হয় বারবার হয় সেক্ষেত্রে হতে পারে। দু নাম্বার কারণ হচ্ছে এই যে লালা তৈরি হচ্ছে, তারপরে লালাটা লালা গ্রন্থির থেকে বেরিয়ে যাচ্ছে, এই ডাক্টে কোনোভাবে ব্লকেজ হয়েছে। ব্লক যে কোনোভাবে হতে পারে, সেটাও ইনফেকশান থেকে হতে পারে বা আদার্স কারণেও হতে পারে। তিন নাম্বার হচ্ছে যদি লালা গ্রন্থির কার্যক্ষমতা কমে যায়। এই কার্যক্ষমতা কি করে করে? বারবার ইনফেকশান, অন্য রকমের কোনো খারাপ ইনফেকশান সেখান থেকে হতে পারে। নেক্সট হচ্ছে অনেক সময় ক্যান্সার পেশেন্টদের রেডিয়েশন নেওয়ার পরে dry mouth হয়, অর্থাৎ মুখে লালা শুকিয়ে যায়। নেক্সট কারণ হচ্ছে নার্ভের যদি সমস্যা থাকে তাহলে অনেক সময় হয়ে থাকে। তারপরের কারণ হচ্ছে যারা খুব স্ট্রেস বা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে তাদের লালা কম উৎপন্ন হয়। এই যে লালা গ্রন্থিতে লালা উৎপন্ন হয় সেটা কম উৎপন্ন হয়। অনেক সময় ডায়াবেটিক পেশেন্টদের লালা গ্রন্থি কাজ কম করে, লালা কম উৎপন্ন হয়। আর এছাড়া যারা ঘন ঘন স্মোকিং করে তাদের ক্ষেত্রে বা তামাক সেবন করে তাদের ক্ষেত্রে মুখ বা জিভের জায়গাটা ড্রাই হয়ে থাকে। আস্তে আস্তে ওই পান গুটখা বা ওই তামাক নিতে নিতে ওই জায়গাটা ড্রাই হয়ে যায়। এবার হচ্ছে লক্ষণ কি না, বারবার ঘন ঘন পিপাসা পাওয়া, খাবার ঠিক মতন হজম না হওয়া, খাবার গিলতে অসুবিধা হওয়া। যখন ড্রাই হয়ে যায় মুখটা তখন ঘা ফুসকুড়ি এগুলো বেশি হতে থাকে, গলা ব্যথা হওয়া ঘন ঘন। এবার এর চিকিৎসা কি?
চিকিৎসা বলতে আমি প্রথমেই বলেছি ঘরোয়া উপায়ে বলবো আর ওষুধ বলবো। ওষুধটা বলি, মুখে যদি ফুসকুড়ি ঘা হয় বা dry mouth হচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, ভিটামিন ট্যাবলেট খেতে হয়। অনেক সময় ম্যাল নিউট্রিশন বা পুষ্টির কমের জন্য এটা হয়ে থাকে, তো ভিটামিন ট্যাবলেট, ভিটামিন সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে এক থেকে দু মাস। নেক্সট হচ্ছে মাউথওয়াশ, যেটার মধ্যে অ্যালকোহল নেই, অ্যালকোহল ছাড়া মাউথওয়াশ দিয়ে প্রতিদিন রাতে মুখ ধুয়ে নেওয়া। তিন নাম্বার হচ্ছে গলা ব্যথা থাকলে বা খেয়াল রাখতে হবে যে আপনার কি মাঝে মধ্যে ঠান্ডা লাগে বা গলা ব্যথা করে, গলার দুদিকে ব্যথা করছে, তাহলে গলায় হয়তো বা মুখের ভিতরে ইনফেকশান হচ্ছে, তার জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল ট্রিটমেন্ট করতে হয়। এর মধ্যে বেস্ট হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন। এর সাথে খেয়াল রাখতে হবে যে শরীরে আর অন্য কোথাও নার্ভের সমস্যা হচ্ছে নাকি। যদি নার্ভের সমস্যা হয়ে থাকে নিউরোলজিস্টকে একবার কনসাল্ট করে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে হজমের সমস্যা থেকে জিইআরডি বলে একটা হজমের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে খাবার ঠিক মতন ডাইজেস্ট হতে পারে না, খাবার ওপরের দিকে চলে আসে, সেক্ষেত্রে অনেক সময় বারবার ঢোক গিলতে হয়, জল পিপাসা পায়, তো অ্যান্টাসিড সিরাপ ইউজ করা যেতে পারে। এবার আমি ঘরোয়া উপায়ে বলবো যে কিভাবে মুখ শুকিয়ে যাওয়া, গলা শুকিয়ে যাওয়া থেকে নিস্তার সম্ভব। প্রথমেই বলবো জল বেশি করে খান। জলের অভাবে এটা হতে পারে, তাই জল বেশি করে খেলে মুখে হাইড্রেশন থাকে এবং লালা উৎপন্ন হয়। দু নাম্বার হচ্ছে যারা ঘন ঘন চা কফি খান তাদের চা কফি খাবার পরিমাণটা কমিয়ে দিতে হবে। তিন নাম্বার হচ্ছে যেটা আমি আগেই বলেছি, পান, গুটখা, যেটা গুটখা, তামাক, এগুলো কম খেতে হবে। এগুলো এমনি মুখের স্কিনটাকে খারাপ করে দেয়, তো মুখটা শুকিয়ে শুকিয়ে যায়। নেক্সট হচ্ছে চুইংগাম, যেটা চিউইংগাম আছে, যে কোনো চুইংগাম মুখে রেখে চিবাতে হবে, এতে লালা উৎপন্ন হয় ভালো, মানে এতে কি হচ্ছে না লালা গ্রন্থি থেকে লালা উৎপন্ন হচ্ছে বেশি করে। ওরাল হাইজিন মেনটেন করতে হবে, প্রতিদিন রাতে চেষ্টা করবেন দাঁত ব্রাশ করার, মুখ ভালো করে ধুয়ে ধুতে হবে, মুখ ভালো করে পরিষ্কার রাখতে হবে। নেক্সট হচ্ছে যদি দাঁতের বা মাড়িতে বা দাঁতের ভিতরে পোকা লেগে থাকে বা মাড়িতে ব্যথা হচ্ছে অনেক দিন ধরে, মাঝে মধ্যেই ব্যথা করছে, তাহলে অবশ্যই দাঁতের ডাক্তার দেখাতে হবে। দাঁতের মধ্যে বা মাড়িতে বা মুখের যে কোনো জায়গায় কোনো ইনফেকশন হলে সেটা কিন্তু অবশ্যই আগে ট্রিটমেন্ট করতে হবে। এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে, তাহলে দেখা যাবে যে অবশ্যই যে মুখে লালাটা একটু হলেও মানে মুখ শুকিয়ে যাওয়ার প্রবণতাটা কমবে। আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।